দীর্ঘদিন পর লার্জ এই বি ডালাটা অর্ডার এসেছে। তো এইটা তৈরি করার পর ডিজাইন শেষ করে একটা ভিডিও করা হচ্ছে আপনাদের দেখানোর জন্য। এটা একটা সময় একটা ক্যাম্পেইন চলতো, যে এখন এটার ক্যাম্পেইনটা বন্ধ আছে। তো প্রচুর পরিমাণ অর্ডার আসতো এবং মানুষ বিশেষ করে কারো বিশেষ দিন বা কাউকে সারপ্রাইজ দিতে গেলে এটা একটু গুরুত্ব দিত, কারণ এখানে চকলেটের পাশাপাশি আবার একটা বডি স্প্রে রয়েছে। তো এটা যিনি আজকে অর্ডার করছে উনি হচ্ছে সম্ভবত ওনার স্ত্রীর জন্য অর্ডার করছে, যেটাই হোক উনিও ওই জন্মদিনের সারপ্রাইজ গিফট হিসেবে এটা পাঠাচ্ছে আর কি। তো এটা আমরা এই যে বোর্ডের উপরে সবগুলা যখন বসাইয়া তারপরে এগুলো আটকানো আটকানোর পরে বোর্ডের মধ্যে আটকানোর পরে একটা জাস্ট ভিডিও নিলাম আর কি। এগুলা নিতে গেলে একটু সময়, অনেক সময় ব্যয় হয়, তো এই জন্য এগুলা করা হয় না। যেহেতু আজকে ডালার অর্ডার কম ছিল সেই জন্য মূলত এই ভিডিওটা নেওয়া হয়েছে এভাবে। কিটকাট স্নিকার্স, আবার ওনার পঞ্চাশ টাকা বাড়তি ছিল, সেই জন্য পঞ্চাশ টাকা দুইটা সানা লাক্সারি চকলেট দিয়ে দিছি, যদিও দাম বেশি আসে, সাতাশ টাকা করে পার পিস ওটা পড়ে এখন। আর এখানে বারো পিসের লাভ যেটা, এটা দেখতে পাচ্ছেন। এরপরে ফর you এক পিসের box, Raffaello, T three Rocher, Dairy Milk Park. এরপরে এটা সুন্দর মতো র্যাপ করার পরে রেবন দিয়ে ফুল করার পরে এটা ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন। এবং এটা একটা খুব হার্ড বক্সে করে আবার উপর দিয়ে আবার বাবল র্যাপ দেওয়া হবে যাতে এটাতে চাপ না লাগে। হার্ড বক্সে করে এটা পাঠানো হবে লোকেশনে এবং তিন থেকে চার দিনের মধ্যে পেয়ে যাবে, তিন দিনের মধ্যেই পেয়ে যায় সাধারণত। তারপরও যেহেতু বৃষ্টি টিষ্টি হচ্ছে এই জন্য আমরা একদিন আরও বাড়াই বলি। আর সাধারণত ডালার অর্ডার বেশি থাকলে চার দিনই লাগে, কারণ আমাদের।